গোসল করার সময় কি কি ভুল করলে বা কয়টি ভুল করলে আমাদের সংসারের মধ্যে দারিদ্রতা বা অশান্তি লেগেই থাকে, আপনারা কি তা জানেন? যারা জানেন তাহলে তো ভালোই, আর যারা জানেন না আজকের এই ভিডিওটি তাদের জন্যই। বিশেষ করে আমরা পুরুষরা ভুল করি ঠিক আছে, কিন্তু আমাদের পুরুষের চাইতে এই ভুলগুলা সবচেয়ে বেশি মহিলারা করে থাকেন। তাই এই ভুলগুলো আমাদের জানার দরকার, আমাদের বোঝার দরকার। তো চলুন জেনে আসি কয়টি ভুল কাজ করলে বা কি কি ভুল কাজ করলে আমাদের সংসারের মধ্যে সবসময় দারিদ্রতা বা অশান্তি লেগেই থাকবে।
গোসল করার সময় চারটি ভুল কাজ করলেই আপনার সংসারে দারিদ্রতা অশান্তি লেগেই থাকবে। এই চারটি ভুল কাজ আমরা হরহামেশাই করে থাকি, অথচ আমরা বুঝতেছি না। বিশেষ করে মা বোনরা বেশি করে এটা, অথচ আমরা বুঝতেছিও না। কারণ সংসার আমরা সবাই চাই একটা সুন্দর ফ্যামিলি বিল্ড আপ করার জন্য, একটা উন্নত ফ্যামিলি বিল্ড আপ করার জন্য। এবং এই ভুল কাজ করার কারণে কোনো স্বামী স্ত্রী যদি ভুল কাজগুলো করে, তার সংসারে হয়তো তার স্বামী ডেভেলপ করতে পারতেছে না, কোনো কিছু বারাকা হচ্ছে না, আল্লাহ তাআলা বরকত নাজিল করতেছে না। আবার কোনো পুরুষ যদি এই কাজ করে, আবার দেখা যায় যে স্বামীও কাজের মধ্যে, স্ত্রীও কাজের মধ্যে বরকত পাচ্ছে না, হয়তো খাবার টাবার রান্না করতেছে কোনো খাবারই স্বাদ পাচ্ছে না। এই জন্য আমাদের মা বোনরা হোক, আবার আপনারা যারা পুরুষরাও আছেন, এই চারটি কাজ ভুল কাজ কখনোই করবেন না। এর এক নাম্বার হচ্ছে সঠিক সময়ে গোসল করা। এটা কি করে আমাদের মা বোনরা ভুল করে, সঠিক সময়ে গোসল করে না। অর্থাৎ সঠিক সময়ে গোসল না করে তাহলে কি হবে? এর একটা কারণ হচ্ছে, আমি দেখি ফর এক্সাম্পল স্বরূপ আমি আপনাদেরকে বলি যে ধরেন রাত্রিবেলা আমার কোনো মা বোন কিংবা আপনাদের গোসল ফরজ হয়েছে, তো গোসল ফরজ হওয়ার কারণে সকালবেলা যদি আপনারা ফরজ গোসল না করে যদি বাড়ির কাজকর্ম করেন, যেই কাজটা করবেন ওই কাজটার মধ্যে বরকত হবে না। কারণ আপনার গোসল করা ফরজ আপনার উপরে, আপনি অপবিত্র অবস্থায় কাজকর্মগুলো করতেছেন, আর আল্লাহ তাআলা অপবিত্র অবস্থায় যে কাজ কাজকর্মগুলোই করেন না কেন, এই সব কাজকর্মগুলো থেকে আল্লাহ তাআলা বরকত উঠায় নিবে। আর যখন আপনি পবিত্র থাকবেন, পবিত্র অবস্থায় আল্লাহ তাআলার নাম নিয়ে প্রত্যেকটা কাজ করবেন, আর এই প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে। দুই নাম্বার, গোসল করার সময় যে ভুলটা করে সেটা হচ্ছে কি, অর্থাৎ উলঙ্গ অবস্থায় গোসল করলে। কথাটা শুনতে খারাপ লাগতেছে তাই না? কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে। অনেকে আছে কি করে, বাথরুমে হয়তো যায়, অ্যাটাচ বাথরুম যেহেতু, উলঙ্গ অবস্থায় গোসল করে। যখন উলঙ্গ অবস্থায় গোসল করলেন তখন শয়তান আপনার লজ্জাস্থান নিয়ে খেলা করে। নারীরা উলঙ্গ অবস্থায় গোসল করলে পুরুষেরা, পুরুষ জিনেরা লজ্জাস্থান নিয়ে খেলা করে। তারপর পুরুষরা উলঙ্গ অবস্থায় গোসল করলে তখন নারীরা কি করে, নারী জিনেরা তার লজ্জাস্থান নিয়ে খেলাধুলা করে। আর স্বাভাবিকতই তখন আপনার ঘর থেকে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নেয়। আর যেই বরকত আল্লাহ তাআলা একবার উঠিয়ে নেয়, বরকত আর কখনো নাজিল হয় না। এজন্য সাবধানতা অবলম্বন করতে হবে। দুই নম্বরে কখনো উলঙ্গ অবস্থায় গোসল করবেন না। তিন নম্বরে বাথরুমে যেয়ে কখনো কথা বলবেন না। অর্থাৎ বাথরুমে গোসল করার সময় কখনো কথা বলবেন না। কারণ কথাবার্তা বললে কি হয়, তখন দেখেন আপনি যখন কথাবার্তা বললেন, যখন ইসলামী কোনো কথাবার্তা বললে তখন বাথরুমের ভেতরে তো এটা জায়েজ নেই। আপনি ইসলামী কথাবার্তা বলতেছেন, এটা তো অবশ্য জায়েজ নেই। এই জন্য বাথরুমের ভেতরে কথাবার্তা, বাথরুমে কখনো কথাবার্তা বলবেন না। সর্বশেষ চার নাম্বার যে ভুলটা করবেন না, আমাদের মা বোনরা হোক আমরাও হোক, গোসলখানায় যেয়ে কখনো প্রস্রাব করবেন না।
খারাপ লাগতেছে তাই না? এটাকে বিশ্বাস করতে হবে, এটা তো আমার কথা না, আমি আমার কথা বলতেছি না। আপনার বাথরুমে যেয়ে কখনো প্রস্রাব করবেন না। যখন আপনি বাথরুমে যেয়ে প্রস্রাব করলেন, এই প্রস্রাব করার কারণে এই শয়তান যখন আপনাকে একটা রোগ তখন সৃষ্টি হয়, যেই রোগটার নাম হচ্ছে ওয়াসওয়াসা রোগ। আর এই ওয়াসওয়াসা রোগের কারণে তখন আপনার কোনো কিছু মনে থাকে না। নামাজে দাঁড়াইলে শয়তান ওয়াসওয়াসা দিয়ে থাকে, কোনো কোনো কিছু মনে নাই। রুকুকে একটা দিয়েছেন না দুইটা দিয়েছেন, সেজদা একটা দিয়েছেন না দুইটা দিয়েছেন, ওইটা মনে থাকে না। নামাজ কয় রাকাত হয়েছে ওইটাই মনে থাকে না। হয়তো শয়তান কন্টিনিউয়াসলি কোনো ভালো কাজ করতে গেছেন, শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে। এজন্য গোসল করার সময় ভুলেও এই চারটি কাজ কখনোই করবেন না।